আমার কি একটা চোখ হারাইছে? আমার সারা শরীরে কি বুলেটের একটা ক্ষত আছে? আমার পরিবারের একজন কি শহীদ হয়েছে এই পনেরোশো ষোলোশো শহীদের মধ্যে? কিন্তু এই সমস্ত জুলাইয়ের ভালোবাসা, মানুষ আমাদেরকে ভালোবাসতে চায়, আমাদেরকে বুকে জড়াতে চায়, কিন্তু আমার কতখানি ত্যাগ, তাহলে আমি এত বড় হিরো কিসের? এই জুলাইয়ের সমস্ত হিরো আমাদের শহীদেরা, শহীদ পরিবারেরা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি, যার উপর চালানো হয় পরিকল্পিত গুলি হামলা। এই হামলার পর সামনে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। হামলার সঙ্গে জড়িত মূল শুটার হিসেবে যার নাম উঠে এসেছে তিনি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ, যিনি পরিচিত দাউদ খান নামে। প্রতিবেদন অনুযায়ী হামলার পরপরই শুক্রবার রাতে শুটার ও তার সহযোগী বাইক চালক রাতের ট্রেনে সিলেটের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এরপরই রাতের অন্ধকারে স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন নেতার সহায়তায় তারা সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়, এমনটাই দাবি করা হয়েছে। এ বিষয়ে আরও নির্দিষ্ট তথ্য প্রমাণ সামনে আনেন আল জাজিরার সাংবাদিক সায়ের। রোববার চোদ্দ ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, হাদির উপর হামলার সঙ্গে জড়িত মূল শুটার দাউদ খান এবং তার সহযোগী বাইক চালক আলমগীর হোসেন বর্তমানে ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরে অবস্থান করছেন। পোস্ট অনুযায়ী ঘাতকরা বারো ডিসেম্বর রাতে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেন এবং তাদের অবস্থান নিশ্চিত করা গেছে। এখানেই শেষ নয়, সায়েরের পোস্টে আরও দাবি করা হয়, ভারতে ঘাতকদের অবস্থান ও নিরাপত্তা নিশ্চিত করেছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। তার তত্ত্বাবধানেই এই হত্যা চেষ্টায় জড়িত ব্যক্তিরা ভারত অবস্থান করেছেন, এমন অভিযোগ তুলেছেন সায়ের। হাদির উপর হামলা প্রসঙ্গে সায়ের বলেন, নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে এই আক্রমণটি ছিল অত্যন্ত পরিকল্পিত। এমনকি একই ধরনের হামলার পুনরাবৃত্তির জন্য আরও কয়েকটি হিট টিম প্রস্তুত রয়েছে, এমন আশঙ্কার কথাও উঠে এসেছে তার পোস্টে। মূল শুটার দাউদ খান নিজের ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন, ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় তিনি কেবল একটি গুলি চালাতে সক্ষম হন, তবে তার পরিকল্পনা ছিল পরপর চারটি গুলি চালানোর। এই ঘটনায় আরও একটি নাম সামনে আসে। সায়েরের পোস্ট অনুযায়ী দাউদ খানের মতোই আরেকটি অস্ত্রধারী ক্যাডার হলেন চট্টগ্রাম নগর যুবলীগের সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সাজ্জাদ। তাকে গত তেরোই মে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চট্টগ্রাম মুরাদপুরে ফয়সাল আহমেদ শান্ত হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে প্রশাসন। তবে পরে উনত্রিশ জুলাই সুপ্রিম কোর্ট থেকে জামিন পান সাজ্জাদ এবং তিনি কারামুক্ত হন। এই প্রেক্ষাপটে সাংবাদিক সায়ের একটি কঠোর সতর্কবার্তা দেন। তার মতে, যেসব কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের অস্ত্রধারী ক্যাডাররা বিভিন্ন মামলায় জামিনে মুক্তি পেয়েছেন, তাদের প্রত্যেকের বর্তমান অবস্থান, গতিবিধি ও কর্মকাণ্ড অতিবিলম্বে যাচাই করা জরুরি। কারণ এই প্রশ্নগুলো আজ উপেক্ষা করা হলে আগামী দিনের নিরাপত্তা আরও বড় ঝুঁকির মুখে পড়তে পারে।
ঘটনার তদন্ত এখন কোন পথে যায় আর এসব অভিযোগের সত্যতা কিভাবে যাচাই করা হয় সেদিকেই তাকিয়ে দেশবাসী।